Hey guys, welcome back to another video. সবাইকে স্বাগতম আজকের এই ভিডিওতে। আজকের ভিডিওটা একটু ডিফারেন্ট, কারণ এই আমার ভাই মুস্তাক সে দেশে চলে যাবে, আহ, ছুটিতে যাবে দেশে এক মাসের জন্য, যার জন্য কিছু কেনাকাটা করতে হবে। সুতরাং আমি, মেহেদী ভাই এবং মুস্তাক ভাই আমরা যাচ্ছি মোস্তফা প্লাজার দিকে, সেখানে কিছু কেনাকাটা করবো তার জন্য। আমরা এখন যাচ্ছি এমআরটি তে। এমআরটি হয়ে আমরা মোস্তফা প্লাজায় যাবো, যার জন্য নিচে আসলাম, এমআরটির জন্য অপেক্ষা করতেছি। এমআরটি সাধারণত লেটে আসে না, আহ, প্রতি তিন মিনিট পর পর আসে। এমআরটি থেকে নেমে আমরা হেঁটে যাচ্ছি মোস্তফার দিকে। মোস্তফার দিকে হেঁটে আমরা চলে আসছি ইজি শপের কাছে। আহ, আমি বললাম মুস্তাক ভাইকে, আসেন ইজি শপে যাই, আপনার জন্য এখানে কিছু ভালো ফিটিং কিছু পাওয়া যেতে পারে। মুস্তাক ভাই এসে একটা শার্ট পছন্দ করলো, কিন্তু আমাদের সেই কালারটা পছন্দ হলো না, পাশের কালারটা আমার পছন্দ হলো, তার জন্য বললাম সেটাই নেন। টি শার্টটা সে নিতে চাইলো, কিন্তু ভালো লাগলো না, এটা পাতলা যেহেতু শীতের মধ্যে যাইতেছে, তার জন্য বললাম যার দরকার নাই। মুস্তাক ভাই এখন ভিতরে যাচ্ছে ট্রায়াল দেওয়ার জন্য ট্রায়াল রুমে, কিন্তু সে যে মোটা হলো না ভাই, পছন্দ করার কালার পছন্দ হলো কিন্তু সাইজ পছন্দ হলো না, কারণ তার সাইজটা সাইজ হচ্ছে আহ ডাবল এক্সেল হয় না, আর বড় লাগে ট্রিপল এক্সেল। সুতরাং একটা গেঞ্জি টি শার্ট পছন্দ করে দিলাম, সেটা তার পছন্দ হলো, খুব ভালো লাগছে, যার জন্য এটা নেওয়া হলো। এখন পে করা হচ্ছে, এক জোড়া জুতাও কেনা হলো। কেনাকাটা শেষে খুব ক্ষুধার্ত, আমরা এখন যাবো খেতে, খাওয়ার জন্য যাবো রেস্টুরেন্টে, পাশে আছে একটা রেস্টুরেন্ট, সেখানে যাবো। এখানে অনেক কিছু আছে, গরুর মাংস, খাসির মাংস, মুরগির মাংস, মাছ, সবকিছু। আমি একটা ইলিশ মাছ নিলাম, আর ভর্তা ডাউলে করে নিলাম, যে যার মতো যা পছন্দ আমরা নিয়ে খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়ার শেষে আমরা যাবো কম্বলের দোকানে, ওর জন্য কম্বল কিনতে। চলে আসলাম কম্বলের দোকানে। এখানে এসে কম্বল বললো আমাদের পছন্দ কিনবে, কিনে দিলাম দুইটা, মাথায় উঠাই দিছি, নিয়ে যা। এখন আমরা যাচ্ছি ভিতরে এমআরটির দিকে, এমআরটি হয়ে আমরা চলে যাবো রুমে। কেনাকাটা শেষ বন্ধুরা। মুস্তাক ভাইয়ের কেনাকাটা কেমন লাগলো? যদিও শর্টটি ভিডিও করছি, আহ বড় করে দেখানো হলো না, কারণ আপনারা বড় ভিডিও দেখতে খুব বোরিং ফিল করেন। সুতরাং মুস্তাক ভাইয়ের জন্য দোয়া করবেন, সবাই ভালো থাকবেন, খুদা হাফেজ।